বিপদ আপদে ধৈর্য ধারণ করা। সুখ, দুঃখ, কষ্ট মানুষের নিত্য সঙ্গী। পৃথিবীতে এমন কোনো মানুষ বলতে পারবে না আমার কোনো দুঃখ নাই। আছেন নাকি এমন কেউ? আছেন নাকি এমন কেউ? আবার এমন কেউ বলতে পারে না আমার জীবনে কোনো সুখ নাই। অবশ্য আল্লাহ কোনো কোনো দিক থেকে আপনাকে সুখে রেখেছেন, কোনো কোনো দিক থেকে দুঃখ কষ্টে রেখেছেন। অতএব সুখ, দুঃখ, কষ্ট মানুষের নিত্যসঙ্গী। কোনো মানুষই এই থেকে মুক্ত নয়, কেউ মুক্ত নয়। কারো টাকা পয়সা আছে, পরিবারে শান্তি নেই, আছে না? কারো টাকা পয়সা আছে কিন্তু অসুখের পর অসুখ, কারো অসুখ বিসুখ নাই কিন্তু ছেলে মেয়ে কথাবার্তা শোনে না, আছে কি না? আল্লাহ প্রত্যেককেই কোনো না কোনো দিকে দুঃখে রাখছে, কষ্টে রাখছে, আবার সুখেও রাখছে। এগুলো মানুষের নিত্য সঙ্গী। তবে মনে রাখতে হবে, মমিনের জন্য প্রতিটি দুঃখ কষ্ট সফলতা এবং মর্যাদা লাভের এক একটা সিঁড়ি। আপনার জীবন হিসাব করেন তো, জীবনে যতবার ধাক্কা খাইছেন, যতবার কষ্ট পাইছেন, আল্লাহ অতবারই মর্যাদা বাড়াই দিছে, আল্লাহ অতবারই উপরে উঠাইছে। কথা বলেন না? মানে ধাক্কা দিয়ে আল্লাহ পরীক্ষা করতেছে, বান্দা তুই হজম করতে পারবি কিনা এটা হিসাব করেন। কখনো দেখবেন আপনার চাকরি চলে গেছে, হায় হায় কি করব। এরপরে কয়েকদিন পরে আল্লাহ এমন এক চাকরি দেয়, আগেরটারও মনে হয় চাকরিই না, ঠিক না? আগেরটাকে চাকরি মনে হয় না। আল্লাহ আপনার জন্য কল্যাণ রেখে দিয়েছেন। অতএব এই ধৈর্য হচ্ছে সফলতা এবং মর্যাদা লাভের অন্যতম সিঁড়ি, যা মুমিনের জন্য, যা মুমিনের মর্যাদা আরও উপরে উঠাই দেয়। আল্লাহ তাআলা বলতেছেন, সূরা বাকারা আয়াত নং 153, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা আল্লাহর নিকট সাহায্য প্রার্থনা করো ধৈর্য এবং সালাতের মাধ্যমে। কিসের মাধ্যমে? ধৈর্য এবং সালাতের মাধ্যমে। এরপরে বলতেছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছে। আল্লাহ কাদের সাথে আছে? ধৈর্য ধারণ করো, বিপদ আপদ তো আসবেই, বিপদ আসবেই, ধৈর্য ধারণ করো, হতাশ হইও না। ধৈর্যশীলদেরকে আল্লাহ তাআলা মর্যাদা বাড়িয়ে দেন, তাদের পাপটাও ক্ষমা করে দেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ইমানদার ব্যক্তির গায়ে যদি একটা কাঁটা ফোটে, কাঁটা চিনেন তো? মাঝে মধ্যে পায়ে, হাতে পায়ে কাঁটা ফোটে না? আল্লাহর নবী বলেন, যদি কারো গায়ে একটা কাঁটা ফোটে অথবা তার চেয়ে কোনো ছোট আঘাত লাগে, তার বিনিময়ে আল্লাহ বান্দার একটা মর্যাদা বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ বলবেন না? চোখের মধ্যে একটা কুটা ফুটছে আর কি, একটা পোকা ফুটছে আর কি, একটু ব্যথা পাইছেন না? আল্লাহ এর বিনিময়ে আপনার গুনাহ ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার। মর্যাদা বৃদ্ধি করে দিবেন। এবং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হয়তো তার মর্যাদা বাড়িয়ে দিবেন অথবা আল্লাহ তার একটি গুনাহ ক্ষমা করে দিবেন। আপনি যে একটা উষ্টা খাইছেন, আপনি একটা জীবন একটা ধাক্কা খাইছেন, চাকরি চলে গেল, একটা সমস্যা হয়ে গেল, দেখবেন যে এর পরবর্তীতে আল্লাহ আপনাকে এমন কল্যাণ দিয়েছে। আল্লাহু আকবার।
কল্পনাও করতে পারবেন না। আল্লাহ তাআলা এই জন্য বলেছেন সূরা আলাম নাশরাহ, ইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। আল্লাহু আকবার। কষ্টের সাথে কি রয়েছে? স্বস্তি রয়েছে, শান্তি রয়েছে। এমনিভাবে দেখেন, আল্লাহ সূরা দোহায় বলতেছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। বান্দা, খুব শীঘ্রই তোমার রব তোমাকে এত দিবেন যে তুমি সন্তুষ্ট হয়ে যাবে। তবে ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য হচ্ছে কল্যাণের চাবিকাঠি। হাসান বসরি রহিমাহুল্লাহ বলেন, ধৈর্য হলো কল্যাণের গুপ্তধন। ধৈর্য কি? কল্যাণের গুপ্তধন। ধৈর্য হলো কল্যাণের গুপ্তধন। আল্লাহ তা কেবল সেই ব্যক্তিকে দান করেন যিনি তার কাছে সম্মানিত। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ ধৈর্য তাকেই দান করেন যাকে আল্লাহ সম্মানিত হিসেবে বাছাই করছেন। এই জন্য অল্প দুঃখে একটু সমস্যা হয়ে চাকরি চলে গেছে, ছেলেটা বিদেশে ধরা খাইছে, এই সমস্যা ওই সমস্যায় চট করে হতাশ হওয়া যাবে না, ধৈর্য ধারণ করতে হবে। এই ধৈর্যের ফলাফল আল্লাহ তাআলা দিবেন। দেখেন ধৈর্যের ফলাফলটা কি। ওমর ইবনে খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওমর ইবনে খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্না আফদালা আইশিন আদরাকনাহু বিস-সাবরি, আমরা যে এখন উত্তম জীবন লাভ করেছি তা আমরা পেয়েছি ধৈর্যের মাধ্যমে। কিসের মাধ্যমে? কিসের মাধ্যমে পাইছেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা যে এখন উত্তম জীবন লাভ করেছি এটা পাইলাম কিসের মাধ্যমে? ধৈর্যের মাধ্যমে। কেননা আমরা যখন ইসলাম গ্রহণ করেছিলাম, চতুর্দিক থেকে আমাদের উপরে জুলুম চেপে এসেছিল, চতুর্দিক থেকে আমাদের উপর অত্যাচার চেপে এসেছিল, আমরা ধৈর্য ধারণ করেছি। এই ধৈর্যের মাধ্যমে আমাদের উপরে কত টর্চারিং চলেছে, কতভাবে আমাদেরকে গুপ্তভাবে হত্যা করার চেষ্টা করেছিল, আমরা ধৈর্য ধারণ করেছি। ধৈর্য ধারণ করার ফলাফলটা হচ্ছে আল্লাহ আজকে আমাদেরকে উত্তম জীবন দান করেছেন। আল্লাহু আকবার। এরপরে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়ালাউ আন্নাস সাবরা কানা মির রিজালিন কানা কারীমান, আর যদি ধৈর্য কোনো মানুষ হতো তাহলে সেই হতো সম্মানিত মহাপুরুষ। আল্লাহু আকবার। ধৈর্য যদি কোনো মানুষ হতো তাহলে সে হতো সম্মানিত মহাপুরুষ। আপনি দেখেন ইতিহাস, পৃথিবীর ইতিহাস পড়েন, পৃথিবীর কোন মহাপুরুষ এমনে এমনে মহাপুরুষ হয় নাই। পৃথিবীর প্রত্যেকটা মহাপুরুষ জেল, জুলুম, নির্যাতন, দুঃখ, কষ্ট ভোগ করে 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 তারা মহাপুরুষে পরিণত হয়েছে। আপনি ইতিহাস পড়েন, দেখবেন কোন মহাপুরুষ এমনিতেই গড়ে ওঠে নাই। আগুনে পুড়ে পুড়ে যেমনি করে স্বর্ণের গয়না তৈরি করা হয়, তেমনিভাবে প্রত্যেকটা মহাপুরুষ এরকম দুঃখ কষ্টে পুড়ে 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 মহাপুরুষে পরিণত হয়েছে। পৃথিবীর কোনো মহাপুরুষ হুট করে মহাপুরুষ হয়ে যায় নাই।
আবু কাবশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তিনটি বিষয়ে শপথ করতেছি। আল্লাহর নবী বলতেছেন, আমি তিনটি বিষয় তোমাদেরকে শপথ করে বলতেছি এবং এইগুলির ব্যাপার তোমাদেরকে বলছি, তোমরা খুব মনোযোগ দিয়ে আমার কথা শোনো এবং মুখস্থ করো। আল্লাহর নবী বলতেছেন, তোমরা খুবই মনোযোগ দিয়ে আমার কথাগুলি শ্রবণ করো এবং মুখস্থ রাখো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 1 নাম্বার হচ্ছে দান সদকা করলে সম্পদ কমে যায় না। দান সদকা করলে সম্পদ কমে যায় না। 2 নম্বরে, কোনো বান্দার উপর জুলুম করা হলে এবং সে তাতে ধৈর্য ধারণ করলে আল্লাহ অবশ্যই তার সম্মান বাড়িয়ে দেন। আল্লাহু আকবার। আপনি দেখেন, পৃথিবীতে মুসলমানদের কথা বাদ দিলাম, এর আগে এই যে সক্রেটিসের নাম শুনছেন আপনারা, প্লেটোর নাম শুনছেন, এদেরকে কিন্তু বিষ প্রয়োগ করে কাউকে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ দিয়ে হত্যা করা হয়েছিল। কিন্তু যেই শাসক হত্যা করেছিল, ওই শাসকের নাম পৃথিবীতে এখন কেউ নেয় না, কিন্তু সক্রেটিস, এরিস্টটলের বিদ্যা আজও চলমান। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহকে বিষপানে হত্যা করা হয়েছিল। অসংখ্য ইমামদেরকে, ইমাম বুখারীকে দেশ থেকে পর্যন্ত নির্বাসন করা হয়েছিল। আজকে ইমাম বুখারীর কথা মানুষ যুগের পর যুগ কিয়ামত পর্যন্ত যতদিন কোরআন হাদিস পড়বে মনে রাখবে এই ইমামদের কথা, কিন্তু ওই সকল অত্যাচারী শাসকদেরকে কেউ মনে রাখে নাই। রাখছে নাকি? তারা এই সফলতা মর্যাদা কিভাবে লাভ করেছেন? ধৈর্যের মাধ্যমে, ধৈর্য ধারণ করলে। এরপর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দা যখন ভিক্ষার দরজা খোলে, তখন আল্লাহ তার অভাবের দরজা খুলে দেন। নাউজুবিল্লাহ বলবেন না? বুঝছেন তো এটা? কি বুঝলেন এটা? কোন বান্দা যদি একবার হাত পাতানি শুরু করে দেয়, তো আল্লাহ তার অভাবের পরিমাণটাও বাড়ায় দেয়, অভাবের পরিমাণটাও বাড়ায় দেয়। হাত পাতাবেন না, চেষ্টা করবেন নিজ থেকে কিছু করার জন্য। দেখবেন আল্লাহ এমনি করেই আপনার সম্মান মর্যাদা বাড়াবেন, আপনার অভাব দূর করে দিবেন। আল্লাহ পরীক্ষায় ফেলছেন, ধৈর্য ধারণ করেন। আল্লাহ তাআলা আমাদেরকে সম্মান ইজ্জত নিয়ে বেঁচে থাকার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।